একদিন রানী এক শিকারীকে রাজমহলে ডেকে আনে এবং আদেশ দেয় যে তার মেয়ে স্নো হোয়াইটকে অনেক দূর জঙ্গলে নিয়ে যেতে, তারপর তাকে হত্যা করতে, আর প্রমাণ হিসেবে স্নো হোয়াইটের হৃদয় একটা বক্সে করে নিয়ে আসতে। শিকারী এই কাজ করতে অনিচ্ছুক হলেও রানীর আদেশে সে তাকে জঙ্গলের গভীরে নিয়ে যায়, যেখানে স্নো হোয়াইট ফুল সংগ্রহ করছিল। এরপর স্নো হোয়াইট যখন একটি বাচ্চা পাখিকে তার বাবা মা খুঁজে পেতে সাহায্য করছিল, এমন সময় শিকারী তার ছুরি বের করে স্নো হোয়াইটের পিছনে এগিয়ে আসে। স্নো হোয়াইট তাকে ছুরি হাতে এগিয়ে আসতে দেখে অনেক ভয় পায়। তখন সে আতঙ্কে চিৎকার শুরু করে। তবে শিকারী রানীর আদেশ পালন করতে পারে না এবং তখন শিকারী ছুরিটি ফেলে দেয়। তবে স্নো হোয়াইট শিকারীর উদ্দেশ্য কিছুই বুঝতে পারছিল না। তারপর শিকারী তার কাছে মাফ চায় এবং স্নো হোয়াইটকে সবকিছু খুলে বলে যে তোমার সৌন্দর্য দেখে তোমার সৎ মায়ের অনেক হিংসা হয় এবং সে তোমাকে মেরে ফেলতে চায়। আর শিকারী তাকে পালিয়ে যেতে বলে এবং কখনো এই রাজ্যে ফিরে না আসার জন্য অনুরোধ করে। স্নো হোয়াইট তার কথা মতো বনের মধ্য দিয়ে পালিয়ে যায়। তখন তার ভয়ের কারণে সে তার চারপাশে যত গাছপালা এবং পশু পাখি দেখছিল, সবকিছুই তার কাছে ভয়ঙ্কর লাগছিল। অবশেষে সে ভয়ে মাটিতে পড়ে যায় এবং কান্নায় ভেঙে পড়ে। কিন্তু তখন বনের প্রাণীরা তাকে দেখে তার কাছে চলে আসে। তখন স্নো হোয়াইট পশু পাখিদের দেখে নিজেকে সান্ত্বনা দেয় এবং তাদের সাথে বন্ধুত্ব করে। এরপর স্নো হোয়াইট সেই প্রাণীগুলোকে জিজ্ঞাসা করে যে তারা কি এমন কোনো জায়গা জানে যেখানে সে থাকতে পারে। প্রাণীরা তাকে জঙ্গলের মধ্যে সাত বামনের বাড়িতে নিয়ে যায়।